হ্যালো ক্লাস, আজ আমি তোমাদেরকে কোনো পড়ানো বা টিচিং কিছু দিতে আসিনি। আজ আমি এসেছি একটা নতুন বিষয় নিয়ে, যেটা হচ্ছে আমাদের পৃথিবী সম্পর্কে জানতে। আমরা যে পৃথিবীতে যে পৃথিবী গ্রহে বাস করছি, সেই পৃথিবী গ্রহে বাস করতে গিয়ে আমাদের কি কি রয়েছে আমাদের পৃথিবীর মধ্যে, কিসের মধ্যে দিয়ে আমরা পরিবেশ সম্পর্কে জানবো, পরিবেশ কি, পরিবেশের মধ্যে কি কি আছে সেই সম্পর্কে আমরা জানবো কিভাবে, সেই সমস্তটার ব্যাপার হচ্ছে এই পৃথিবী ভূগোল। তো ছবিটা আমি যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে, জানি না কতটা আপনাদের চোখে পড়বে। তো এই যে পৃথিবী ভূগোল নামকরণটার কারণ কি? পৃথিবী ভূগোল নামকরণের কারণ হচ্ছে এটাই যে এই সমস্তটা জুড়েই হলো পৃথিবী। পৃথিবীতে আমাদের কি কি রয়েছে এই সমস্তটা জুড়ে আমাদের পৃথিবী। তাহলে আমি আর বেশি দেরি না করে ছবিটা ডিসকাস করতে শুরু করি। আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কেমন? সবার প্রথমে আমি যেটা বলবো, আমাদের এই পৃথিবী মণ্ডলকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি ভাগে? এক হচ্ছে বায়ুমণ্ডল, দুই হচ্ছে ভূপৃষ্ঠ, তিন হচ্ছে ভূ অভ্যন্তর। বায়ুমণ্ডল বলতে বায়ুমণ্ডল বলতে আমরা যে মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে আছি এখান থেকে যে ঊর্ধ্বাকাশ, ওপরের অংশটাকে বোঝানো হচ্ছে বায়ুমণ্ডল। নেক্সট কি আছে? ভূপৃষ্ঠ। ভূপৃষ্ঠ বলতে আমরা যে মাটির ওপরে দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের পরিবেশ রয়েছে, গরু, বাছুর, উদ্ভিদ, প্রাণী, গাছপালা সমস্ত কিছু নিয়ে আমাদের যে পরিবেশ তৈরি হয়েছে, যে প্রাকৃতিক পরিবেশ বা কৃত্রিম পরিবেশ যাই থাক না কেন, যে পরিবেশে আমরা প্রাণীরা বেঁচে আছি, উদ্ভিদরা বেঁচে আছি, সেই সেই স্থানটাকে বলা হচ্ছে ভূপৃষ্ঠ। আর ভূ অভ্যন্তর কোনটাকে বলা হচ্ছে? ভূ অভ্যন্তর বলা হচ্ছে ঠিক তার নিচের অংশ, যেটাকে আমরা চলতি ভাষায় পাতাল বলে থাকি। তো আমাদের মাটির নিচের অংশে কি কি রয়েছে সে সম্পর্কে জানবো, মাটির ওপরে অর্থাৎ এই যে ভূপৃষ্ঠ অংশে কি কি রয়েছে সে সম্পর্কে জানবো, মাটির ওপরে অর্থাৎ ঊর্ধ্বাকাশ পর্যন্ত কি কি রয়েছে সে সম্পর্কে জানবো। তো ভীষণ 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 ইন্টারেস্টিং ভিডিও এটি। তো প্রথমেই বলি বায়ুমণ্ডল সম্পর্কে। বায়ুমণ্ডল সম্পর্কে বলতে গিয়ে আমাদেরকে যেটা বলতে হবে যে এই ভূপৃষ্ঠ থেকে ঠিক দশ হাজার পর্যন্ত, দশ হাজার কিলোমিটার পর্যন্ত রয়েছে আমাদের বায়ুমণ্ডল। এই পুরো অংশটাকে বলা হচ্ছে বায়ুমণ্ডল। তো প্রথম স্তর প্রথম স্তর ভূপৃষ্ঠ, অর্থাৎ আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি সেই ভূপৃষ্ঠ বা লিথোস্ফিয়ার থেকে আঠেরো কিলোমিটার পর্যন্ত রয়েছে কি ট্রোপোস্ফিয়ার বা ক্ষুদ্রমণ্ডল। তারপর আঠেরো থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত কি রয়েছে? স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডল।
পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত কি রয়েছে? মেসোস্ফিয়ার বা শীতলমণ্ডল। আশি থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত কি রয়েছে? থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ারও বলা হয় একে, যার নাম বাংলা অর্থ হচ্ছে তাপমণ্ডল। নেক্সট, পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার যেটা হচ্ছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারের পরে কি রয়েছে? দশ হাজার পর্যন্ত ম্যাগনেটোস্ফিয়ার, মহাশূন্য। তাহলে বোঝা গেল যে আমাদের আমরা যেটুকু দেখি যে পাখি উড়ছে, পাখি ওড়ার পর দেখি হ্যাঁ এরোপ্লেন যাচ্ছে, জেট বিমান যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে, যতটুকু আমরা চোখে দেখতে পাই, কতটুকু আমরা চোখে দেখতে পাই? আমরা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চোখে দেখতে পাই, অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত আমরা চোখে দেখতে পাই। তারপর থেকে কিন্তু আমাদের চোখে আর কিছুই দেখা যায় না। কিন্তু ওপরে কি আছে? ওপরে মহাকাশ আছে, যেটা মহাশূন্য, যেখানে আর কিছুই নেই, মহাশূন্য তার নাম দেওয়া হয়েছে, যেটা দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, আমাদের এই ভূপৃষ্ঠ থেকে ওপরে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ওকে, তো এই যে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, একে আমরা আবার দুটো ভাগে ভাগ করব। কি ভাগে? এক হচ্ছে সমমণ্ডল আর দুই হচ্ছে বিষমমণ্ডল। সমমণ্ডল আর বিষমমণ্ডল কেন বলা হচ্ছে সেটা একটু জেনে নিই। যেখানে ও টু অর্থাৎ oxygen, N O two nitrogen, C O two carbon dioxide, H two helium, বিভিন্ন গ্যাস, আর্গন সমানভাবে, এই সমস্ত গ্যাস সমানভাবে এখানে রয়েছে বলে এটাকে বলা হচ্ছে সমমণ্ডল। আর যেহেতু এখানে বিষমমণ্ডল বলা হচ্ছে, আপনার আঠেরো থেকে আশি কিলোমিটার পর্যন্ত রয়েছে সমমণ্ডল, পাঁচশো থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত রয়েছে বিষমমণ্ডল। বিষমমণ্ডল কেন না তো হিলিয়াম, হাইড্রোজেন বিভিন্ন পরিমাণের গ্যাস কিন্তু এখানে বেশি আছে। হিলিয়াম আর হাইড্রোজেনের গ্যাস এখানে সবচেয়ে বেশি থাকায় এটা ব্যালেন্সহীন, ব্যালেন্সহীন বলেই এর নাম হচ্ছে বিষমমণ্ডল। ওকে, এবার আমরা জানবো শূন্য থেকে আঠেরো, অর্থাৎ এই যে আমরা ভূপৃষ্ঠে দাঁড়িয়ে আছি, ভূপৃষ্ঠে শূন্য ধরা হচ্ছে, শূন্য থেকে আঠেরো পর্যন্ত পাখি ওড়ে, তুষারপাত হয়, ঝড় বৃষ্টি, মেঘ হয়, তাই এটাকে বলা হচ্ছে ট্রপোস্ফিয়ার বা ক্ষুব্ধমণ্ডল। ওকে, তারপর যে জেট বিমান বা এরোপ্লেন যাতায়াত করে, গ্যাস বেলুন ওড়ে, গ্যাস বেলুন হয় না, গ্যাস বেলুন ওড়ানো হয়, গ্যাস বেলুন ওড়ে কোথায় না তো সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। এবং ওজোন স্তর, ওজোন স্তর আমরা যে ভূগোলে পড়ছি যে হ্যাঁ আমাদের ওজোন স্তর ক্ষয় হয়ে যাওয়ার জন্য দিনের পর দিন আমাদের কি হচ্ছে, ওজোন স্তর ক্ষয় হয়ে ক্ষয় হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাচ্ছে। তো সেই ওজোন স্তর কোথায় রয়েছে? ওজোন স্তর রয়েছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার বা শান্তমণ্ডলে। তাহলে বোঝা গেল, এত দূর পর্যন্ত বোঝা গেল। তারপরে হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারে কি হয়? উল্কাপাত হয়, স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ, আমাদের বিভিন্ন বৈজ্ঞানিকরা যে কৃত্রিম উপগ্রহ তৈরি করে আবিষ্কার করে এবং সেগুলো সম্পর্কে গবেষণা করে, যাই কিছু হয় উল্কাপাত হয়, সেই সমস্ত কিছু হয় আর আশি কিলোমিটারে মেসোস্ফিয়ার স্তরে। তারপরে স্তর হচ্ছে পাঁচশো কিলোমিটার, যেখানে উল্কা বা ক্যাসমিক কণাগুলো শব্দের প্রতিধ্বনি হয়, যেখানে উল্কা ক্যাসমিক কণাগুলো তৈরি হয়, উল্কা তৈরি হয় এবং শব্দের প্রতিধ্বনিত হয়, অর্থাৎ কোনো শব্দ যখন ওপরে আকাশের দিকে ছোড়া হয় তার প্রতিধ্বনি হয়ে নেমে আসে এই স্থান থেকে। ওকে, নেক্সট হচ্ছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার হচ্ছে সাতশো পঞ্চাশ কিলোমিটার, যেখানে কি রয়েছে হাইড্রোজেন স্তর, হিলিয়াম স্তর, পারমাণবিক ও টু এবং আণবিক নাইট্রোজেন স্তর। তো এই সমস্ত গ্যাসগুলোই শুধুমাত্র রয়েছে আর অন্য কিচ্ছু নেই। তার উপরে রয়েছে মহাকাশ বা মহাশূন্য। তাহলে বোঝা গেল এটা বায়ুমণ্ডল সম্পর্কে যে আমাদের ওপরে বায়ুমণ্ডলে কি কি রয়েছে। নেক্সট এবার আসবো ভূপৃষ্ঠ। ভূপৃষ্ঠ যেখানে আমরা বাস করছি, আমাদের পরিবেশ রয়েছে, কৃত্রিম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সমস্তটাই মিলে আমাদের পরিবেশ। তো এই পরিবেশে কি কি রয়েছে? এই পরিবেশে প্রথমেই রয়েছে সঞ্চরমান মহাদেশ। এটা কেন বললাম? এটা এই জন্যই বললাম যে আমাদের পৃথিবী প্রথমে কি ছিল, একটা ভাগে, একটা ভাগেই ছিল, এভাবে একটা ভাগেই ছিল, এভাবে একটা ভাগে ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বিভিন্ন মহিসঞ্চরণের সাথে সাথে সেগুলো এভাবে এভাবে ভাগ হতে থাকে, সেগুলো কোনো অংশে বা বিভিন্নভাবে ভাগ হতে থাকে। তো কয় রকম ভাগে ভাগ হয়েছে এবং যুগ পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তনের সাথে সাথে পাঁচটি ভাগে ভাগ হয়েছে। প্রথম যুগকে কি বলা হচ্ছে, পঁচিশ থেকে তিরিশ কোটি বছর আগে ছিল কার্বনিফেরাস যুগ, যখন পৃথিবীর গঠনটা ছিল ঠিক এই রকম। আমি জানি না ছবিতে কতটুকু ধরা পড়ছে। তো তখন কয়লার উদ্ভব হয়, প্রথম সরীসৃপের উদ্ভব হয়। আর তারপরে কুড়ি কোটি বছর আগে কি ছিল, নগ্নবীজী উদ্ভিদের উদ্ভব হয়েছিল, কুমির এবং কচ্ছপের উৎপত্তি হয়েছিল। আর যে যুগের নাম হচ্ছে টার্সি টার্সি ট্রাস ট্রাসাসিক ট্রাসাসিক যুগ। নেক্সট হচ্ছে জুরাসিক। জুরাসিক যুগ হচ্ছে তেরো দশমিক পাঁচ কোটি বছর আগে, যেখানে ডাইনোসরের বিলুপ্তি ঘটে গেছিল এবং পাখির উদ্ভব হয়েছিল। নেক্সট হচ্ছে ক্রিটেশাস যুগ। ক্রিটেশাস যুগ ঠিক কতদিন আগে ছিল, ছয় ছয় থেকে পাঁচ কোটি, অর্থাৎ পাঁচ থেকে ছয় কোটি বছর আগে। তো তখন কি হয়েছে, সপুষ্পক গাছের উদ্ভব হয়েছে। আর বর্তমান অবস্থা এই হচ্ছে আমাদের পৃথিবীর বর্তমান যুগের অবস্থা, যেটা লৌহ যুগ ছিল, এখন বর্তমান অবস্থা বা আধুনিক যুগ বলতে পারো, যেটাই হচ্ছে। তো এটা একটা দিক গেল। নেক্সট হচ্ছে বাড়িচক্র। বাড়িচক্র যেটা বৃষ্টিপাতের মেঘ, আবহাওয়া, এই যে বিষয়টা, সেটা তো আমাদের ভূপৃষ্ঠের মধ্যেই রয়েছে। তো সেটা আমরা কিভাবে আলোচনা করব দেখো।
আমাদের জল রয়েছে, আমাদের কি তিন ভাগ জল আর এক ভাগ স্থল, সেভাবেই তো আমরা জানি ছোটবেলা থেকে। তো এখানে দেখানো হয়েছে বায়ুমণ্ডলে কিভাবে মেঘ বৃষ্টিপাত সৃষ্টি হয় সেটাই দেখানো হয়েছে, আর জীবমণ্ডল কিভাবে সেই বৃষ্টিপাত বা জল থেকে কিভাবে কি করে সেটা দেখানো হয়েছে। যেমন ধরো এটা হচ্ছে সুপেয় ভৌম জল, অর্থাৎ আমাদের মাটির নিচে যে জলস্তর রয়েছে সেই জলস্তরে আমরা সুপেয় ভৌম জল, যেটা আমরা খাওয়ার যোগ্য, যে জলটা আমরা খাই, আর লবণাক্ত ভৌম জল, যে জলটা সমুদ্রের লবণাক্ত জল যেটা আমরা পান করি না। তার নিচে রয়েছে অশ্বমণ্ডল, অর্থাৎ প্রচুর পাথর রয়েছে। কি বললাম, আমরা যে জল, যে জল স্তর আমরা ভূপৃষ্ঠের তলা থেকে যে জল স্তর আমরা তুলি সেখানে দু রকমের জল হয়, একরকম হচ্ছে লবণাক্ত, একরকম হচ্ছে সুপেয় জল যেটা আমরা পান করি, মিষ্টি জল। তো সেই জলের নিচে কি রয়েছে? অশ্বমণ্ডল। অশ্বমণ্ডল কথার অর্থ কি? যেখানে পাথর রয়েছে, অশ্বমণ্ডল হচ্ছে পাথর। ওকে, এবার দেখো বৃষ্টিপাত কিভাবে হয়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে বৃষ্টিপাত কিভাবে হয়, মেঘ কিভাবে সৃষ্টি হয়। প্রথমে সমুদ্র থেকে জল বাষ্পীভূত হলো, সুপেয় জল থেকে ভৌম জল থেকে জল বাষ্পীভূত হচ্ছে, বিভিন্ন জলাশয়, পুকুর, নদী থেকে জল বাষ্পীভূত হলো, সমুদ্র থেকে জল বাষ্পীভূত হলো। এ জীবমণ্ডলের মধ্যেই তারা থাকে, সমুদ্র জলাশয় জীবমণ্ডলের মধ্যেই রয়েছে, নগর থেকে বাষ্পীভূত হচ্ছে। বাষ্পীভূত হওয়ার পর কি হচ্ছে, এখানে মেঘ সৃষ্টি করছে। মেঘ সৃষ্টি করার পর কি হচ্ছে, এখানে বৃষ্টিপাত হয়ে আবার নিচে ঝরে যাচ্ছে, তাই তো? তো এই পুরো চক্রটাকে কি বলা হচ্ছে? বাড়ি চক্র বলা হচ্ছে। দেখো সূর্যের সূর্য এখানে বাষ্পীভূত জল সূর্যের টানে এখানে হচ্ছে, এখানে তারপর মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। এই গেল আমাদের বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল একসঙ্গে। তারপরে হচ্ছে যে বাস্তুতন্ত্র। বাস্তুতন্ত্র বলতে কি বুঝি? বাস্তুতন্ত্র বলতে আমরা যে জীব, যে খাওয়া, খাবার খাওয়া থেকে শুরু করে বড় হওয়া থেকে শুরু করে কোন প্রাণী কোন প্রাণীর সঙ্গে কাকে খেয়ে বেঁচে থাকে, এই যে পুরো ব্যাপারটা, পুরো ব্যাপারটাকেই বলছে বাস্তুতন্ত্র। তো আমরা প্রথমে জলাভূমির বাস্তুতন্ত্র সম্পর্কে জানবো, তাদের কে কাকে খেয়ে বেঁচে থাকে, কিভাবে বাস্তুতন্ত্র চলছে সেই সার্কেল সম্পর্কে জানবো। নেক্সট আমরা জানবো এটা জীবভর বা বায়োম, সেটা হচ্ছে স্থলভূমির বাস্তুতন্ত্র। তো স্থলভূমির বাস্তুতন্ত্রকে আমি জীবভর বা বায়োমস একটা রূপেই ছোটোর মধ্যেই দেখিয়েছি। তো প্রথমে আমরা জেনে নিই জলাভূমির বাস্তুতন্ত্র। জলাভূমির বাস্তুতন্ত্র কিভাবে হয়, যে প্রথমে একটা জলাভূমিতে কি থাকে, একটা জলাভূমিতে প্রথমে থাকে কিছু জল, জলে থাকে বড় মাছ, ছোট মাছ, ব্যাঙাচি, তারপরে থাকে বিভিন্ন উদ্ভিদ যেগুলো জু প্ল্যাঙ্কটন বলা হয়, প্রাণী প্ল্যাঙ্কটন যেগুলো জু প্ল্যাঙ্কটন, তারপরে হচ্ছে উদ্ভিদ প্ল্যাঙ্কটন, এইগুলো থাকে। তো প্রথমে প্রথমেই কি হয়, ব্যাকটেরিয়া। প্রথমে কাদা মাটি জল যেটা রয়েছে সেই কাদা মাটি জলকে কি হয়, উদ্ভিদ প্ল্যাঙ্কটন বা উদ্ভিদ প্ল্যাঙ্কটন থকা থকা যে সমস্ত জলের ওপর ডিমের মতো ভেসে বেড়ায় সেগুলোকে বলা হচ্ছে উদ্ভিদ প্ল্যাঙ্কটন। সেই উদ্ভিদ প্ল্যাঙ্কটন কাদা বা জল মাটি খেলো, খাওয়ার পর তাকে কে কে খাচ্ছে? প্রাণী প্ল্যাঙ্কটন খাচ্ছে। প্রাণী প্ল্যাঙ্কটনকে আবার কে খাচ্ছে? প্রাণী প্ল্যাঙ্কটনকে পতঙ্গের লার্ভা, প্রথম শ্রেণীর খাদক পতঙ্গের লার্ভা খাচ্ছে প্রথম। তারপরে কি হচ্ছে, ছোট মাছ খাচ্ছে। পতঙ্গের লার্ভাগুলোকে কে খাচ্ছে? ছোট মাছ খাচ্ছে। ছোট মাছকে কে খাচ্ছে? বড় মাছ খাচ্ছে। বড় মাছকে কে খাচ্ছে? তার থেকেও বড় মাছ খাচ্ছে। এইভাবে কি হচ্ছে, প্রথম শ্রেণীর খাদক কে হলো? পতঙ্গের লার্ভা। তাকে খেয়ে কে বেঁচে আছে? ছোট মাছ বেঁচে আছে দ্বিতীয় শ্রেণীর। তাকে খেয়ে কে বেঁচে আছে? বড় মাছ বেঁচে আছে তৃতীয় শ্রেণীর। তো এইভাবে জলাভূমির বাস্তুতন্ত্র চলতে থাকে। এবার এবার হচ্ছে যে স্থলাভূমির বাস্তুতন্ত্র, অর্থাৎ আমরা যে প্রাণী গোষ্ঠী রয়েছি, উদ্ভিদ গোষ্ঠী রয়েছে, তাদের বাস্তুতন্ত্রটা কিভাবে হচ্ছে দেখো। প্রথমেই হচ্ছে উৎপাদক। তো উৎপাদক কারা? উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ। সবুজ উদ্ভিদ উৎপাদক, সবুজ উদ্ভিদ উৎপাদককে কে খাচ্ছে? তৃণভোজী গঙ্গা ফড়িং যারা তৃণভোজী প্রাণী তারা খাচ্ছে, তারা হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। প্রাথমিক খাদক পরিমাণ উৎপাদকের চেয়ে কম হয়। এ কথাটির অর্থ কি? সব থেকে বেশি পরিমাণে থাকবে সবুজ উদ্ভিদ, তার থেকে একটু কম পরিমাণে থাকবে প্রথম শ্রেণীর খাদক, যেমন হচ্ছে তৃণভোজী খাদক যে ছাগল, গরু, গঙ্গা ফড়িং। তো এখানে আমি গঙ্গা ফড়িং থেকে নিয়েছি। তারপরে হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক হচ্ছে বিভিন্ন মাংসাশী প্রাণী, ব্যাঙ। তো গঙ্গা ফড়িংকে ব্যাঙ খেলো, ব্যাঙকে কে খেলো? বাজ বাজ পাখি খেলো। বাজ পাখি হচ্ছে সর্বভুক বা প্রগৌণ শ্রেণীর খাদক, সে চতুর্থ শ্রেণীর খাদক হয়ে গেল। এইভাবে সব থেকে পরিমাণে বেশি উদ্ভিদ, তার থেকে কিছু পরিমাণে কম থাকলো প্রথম শ্রেণীর খাদক, তারপরে থাকলো গৌণ খাদক, তারপরে থাকলো প্রগৌণ খাদক। প্রগৌণ খাদকের পরিমাণ সবচেয়ে কম থাকে। কেন থাকে? যেমন বোঝায় একটা হরিণ, সে কি হলো প্রথম শ্রেণীর খাদক, সে উদ্ভিদকে বা তৃণভোজী প্রাণী, সে ঘাস খেলো, তাকে কে খেলো? বাঘ খেলো। বাঘ কি হলো, সর্ব বাঘের পরিমাণ কিন্তু হরিণের চাইতে সবসময় কম থাকবে, বাঘ পরিমাণে কম থাকবে, তার থেকে হরিণ বেশি থাকবে, তার থেকে কি থাকবে? ঘাস পাতা লতা বেশি থাকবে, উৎপাদক বেশি থাকবে, এটাই বোঝানো হচ্ছে। তো গেল এটা ভূপৃষ্ঠটা গেল। এরপরে হচ্ছে ভূ অভ্যন্তর। ভূ অভ্যন্তর বলতে মাটি, এই হচ্ছে মাটির লেয়ার।
মৃত্তিকা স্তর। মাটির আমাদের একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা স্তর হয়। কোনো কোনো বইয়ে দেখবে চারটে স্তরও দেখায়। তো পাঁচটা স্তর হয়। প্রথম স্তর ও স্তর, তারপরে স্তর এ স্তর, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি স্তর বা আর স্তর। প্রথম স্তরে আমরা যেটা চোখে দেখতে পাই, গাছপালা আমরা যে ভূপৃষ্ঠে লাগাচ্ছি, কাঁচা কাঁচা পাতা গাছপালা যেগুলো আমরা লাগাচ্ছি তার পাতা ঝরে পড়ছে, সবুজ পাতা মাটির ওপর পড়ে আছে, এই অংশগুলো হচ্ছে প্রথম স্তর বা ও স্তর। তারপরে কি হয়েছে? এ স্তর। এ স্তরে কি আছে? C A, M G, K, N A খনিজ সমৃদ্ধ বিভিন্ন হিউমাস বিয়োজিত পদার্থ, অর্থাৎ পাতা, ডাল পালা পচে গিয়ে যে হিউমাস তৈরি হয়, যে জৈব সার তৈরি হয়, সেটাকেই বলা হচ্ছে হিউমাস বা বিয়োজিত পদার্থ, যেটা মাটির এ স্তরে দেখা যায়। তারপরে হলো বি স্তর। বি স্তরে কি কি রয়েছে? সি এ, কার্বনেট, জিপসাম, লৌহ অক্সাইড, জৈব পদার্থ, অর্থাৎ হিউমাসটা বেশ ভালোভাবেই বিয়োজিত হয়েছে, শুকনো হিউমাস বেশ ভালোভাবেই বিয়োজিত হয়ে গাছে খনিজ পদার্থ হিসেবে কাজ করতে শুরু করেছে, সেই অংশ হচ্ছে বি স্তর। সি স্তরে কি রয়েছে? আদিশিলা বা জনকশিলা, যেটাতে ভৌম জলস্তর রয়েছে। এখনই আমরা কি পড়লাম বাড়িচক্রে যে ভৌম জলস্তরের নিচে অশ্বমণ্ডল রয়েছে। তো অশ্বমণ্ডলের ঠিক ওপরের অংশ, ঠিক ওপরের অংশ হচ্ছে এই ভৌম জলস্তর বা সি স্তর। তারপরে আর স্তর বা ডি স্তরে কি রয়েছে? অতি সামান্য আবহবিকারগ্রস্ত ও অবিচূর্ণ বিভিন্ন শিলাস্তর। তো শিলাস্তর বলতে বোঝা গেল অশ্বমণ্ডল, যেখানে শিলা রয়েছে। তার নিচে, সবচেয়ে নিচে, তারও তো একটা নিচ আছে, তার নিচে সবচেয়ে নিচে কি রয়েছে? পাত, যেখান থেকে আমাদের পৃথিবী শুরু হয়েছে। পাত, পাত দুই ভাগে বিভক্ত, এক হচ্ছে মহাদেশীয় পাত, এক হচ্ছে মহাসাগরীয় পাত। এই পাতগুলো এই পাতগুলো একে অপরের সঙ্গে ঠিক এভাবেই খাপ খাইয়ে থাকে। তারপর যখন কোনো কারণে ভূমিকম্প হয় বা পাতগুলো সবসময় সঞ্চরিত হয়, সবসময় আসা যাওয়া করে, আসা যাওয়া করতে করতে যখন কোনো কারণে একে অপরের সঙ্গে ধাক্কা খায়, তখন আমাদের ভূমিকম্পের সৃষ্টি হয়। তখন বলা হয় যে কোথায় ভূমিকম্প হয়েছে, কোন কেন্দ্রবিন্দু, বিভিন্ন রকম আমরা পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারি। কিন্তু সেই ভূমিকম্পের মেন কারণ হচ্ছে সবসময় মহিসঞ্চরণের এই ব্যাপারটা। মহিসঞ্চরণের এই ব্যাপারটা, পাত যখন একে অপরের পাশ দিয়ে যাতায়াত করতে থাকে, একটা হচ্ছে মহাদেশীয় পাত, একটা হচ্ছে মহাসাগরীয় পাত। তো এই পাতগুলো একে অপরের কাছে যাতায়াত করতে করতে কি হয়, তখন ধাক্কা লেগে যায়, ধাক্কা লেগে গিয়ে ভূমিকম্পের সৃষ্টি হয়। ঠিক তার ওপরে রয়েছে মাটির স্তর, মাটির স্তরের ওপরে রয়েছে আমাদের ভূপৃষ্ঠ, আমাদের ভূপৃষ্ঠের ওপরে রয়েছে বায়ুমণ্ডল। তো এই হলো আজকের বিষয়বস্তু। আমি যতটা পারলাম ক্লিয়ার করার চেষ্টা করলাম, আমি জানি না আমি কতটা ক্লিয়ার করতে পেরেছি। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই এলটিএমটা সহ, এই ছবি সহ এই ক্লাসটা আপনাদের কেমন লেগেছে। ওকে, আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে। Thank you.